মুসলমান মাথা নত করার জাতি নয়। মুসলমান যদি এক্ষুনি মাথা দাঁড়িয়ে উঠে, এই বাংলাদেশে কোন হিন্দু তথাকথিত ইসকনের কোন সন্ত্রাসী বাহিনী মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো ক্ষমতা। আজকের আলোচনার বিষয় হলো, সারা বাংলাদেশে বর্তমান একটা প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন আলোড়ন চলতেছে। আপনারা হয়তোবা অনেকে জানেন, হয়তোবা অনেকে জানেন না। এই দেশে 92 ভাগ মুসলমান। কয় ভাগ? 92 ভাগ মুসলমানের দেশে তথাকথিত ইসকন হিন্দুদের তৈরি করা সন্ত্রাসী একটি সংগঠনের নাম হলো ইসকন। কি নাম? এরা ইসকনের নাম ভাঙ্গাইয়া নিরপরাধ মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে। গত কিছুদিন আগে চট্টগ্রামের আইন চট্টলায় জজ কোর্টের সামনে আমার এক ভাই সাইফুল ইসলাম আলিফকে এই হিন্দু তথাকথিত ইসকনের সন্ত্রাসীরা অন্যায়ভাবে প্রকাশ্য জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। ইন্না লিল্লাহি। তাহলে তাদের এই সাহস আসে কোথায় থেকে? যে দেশে 90 থেকে 92 ভাগ মুসলমানের, সে দেশে তথাকথিত হিন্দুদের, হিন্দু সম্প্রদায়দের তৈরি করা ইসকন সন্ত্রাসী সংগঠন নাম দিয়ে তারা আজকে মুসলমানদেরকে দিবানিশি হত্যা করতেছে। তা আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, যারা বর্তমানে দেশ পরিচালনা করতেছেন, অচিরে ইসকনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে এবং ইসকনকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আপনারা কি বলেন? কথা বলেন। মুসলমান সহ্য করবে না। মুসলমান মাথা নত করার জাতি নয়। মুসলমান যদি এক্ষুনি মাথা দাঁড়িয়ে উঠে, এই বাংলাদেশে কোনো হিন্দু তথাকথিত ইসকনের কোনো সন্ত্রাসী বাহিনী মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো ক্ষমতা। সরকার অচিরেই তাদেরকে নিষিদ্ধ করতে হবে, নাহলে বাংলার তৌহিদি জনতা, আবাল বৃদ্ধ জনতা, যাদের হৃদয়ে ঈমান আছে, তারা রাস্তায় নেমে যাবে ইনশাআল্লাহ। কি সাহস মুসলমানদের দেশে!
প্রকাশ্যে দিনে দুপুরে একজন মুসলমান আইনজীবীকে তারা হত্যা করে ফেলে। তো তোমরা যারা তাদেরকে উস্কানি দিচ্ছ, ইসকনের সন্ত্রাসী বাহিনীদেরকে যারা লালন পালন করতেছ, তোমাদেরকে জানিয়ে দিতে চাই, এ বাংলার মুসলমান যখন জেগে উঠবে, তখন তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। গত 5ই আগস্ট স্বৈরাচারী সরকারকে যেইভাবে ছাত্র আন্দোলন, আপামর জনতা যেইভাবে ঐক্য গড়ে তুলে তাদেরকে ক্ষমতা থেকে লাঞ্ছিত করেছে, এই ইসকনের যারা জড়িত তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে দেওয়া হবে ইনশাআল্লাহ। কি সাহস! ও মুসলমান, আজকে তোমার মুসলমান ভাইকে মারা হচ্ছে, আর তুমি ঘরের মধ্যে বসে আছো, তাহলে বুঝতে হবে তোমার ইমানে সমস্যা আছে। সরকারকে আলটিমেটাম আমরা দিতে চাই, অচিরে বাংলাদেশে ইসকনের, ভারতের রয়ের দালালেরা যারা জড়িত আছে, অচিরে তাদেরকে নিষিদ্ধ করা হোক। যদি আপনারা নিষিদ্ধ না করেন, এ বাংলার আপামর মুসলমান তৌহিদি জনতা, তারা তাদের নিজ হাতে ব্যবস্থা গ্রহণ করবে। কথা বলেন, এখন আর ঘরে বসে থাকার সময় নাই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে রাসূল, হিন্দুদের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই, হিন্দুদের সাথে কোনো সম্পর্ক করা যাবে না, বিজাতিদের সাথে কোনো অবস্থাতে তোমাদের বন্ধুত্ব করা যাবে। কিন্তু আজকে দেখা যায় আমরা ইহুদি, নাসারান, খ্রিস্টানদের সাথে আজকে আমাদের সম্পর্ক ভালো না খারাপ? কথা বলে, ভালো না খারাপ? তা আমরা কিসের মুসলমান? আল্লাহ নিষেধ করলেন, তোমরা তাদের সাথে সম্পর্ক তৈরি করিও না, বন্ধুত্ব তৈরি করিও না। কিন্তু আজকে আমরা তাদেরকে প্রত্যেকটা বড় বড় পোস্টে, প্রত্যেকটা চাকরির মধ্যে তাদেরকে আমরা অগ্রাধিকার দিয়ে রেখেছি। কথা বলেন, এটা অচিরে বন্ধ করুন, নাহলে ভবিষ্যতে কিন্তু ভালো হবে না। মুসলমান সব জানে, মুসলমান এই পৃথিবী 750 বছর মুসলমানরা শাসন করেছিল।
আজকে মুসলমানদের মধ্যে ঐক্য না থাকার কারণে বিজাতিরা, মুশরিকেরা, ইহুদিরা আমাদের মাথার উপরে বড়ি থুয়ে তারা লবণ দিয়ে খায়, ঠিক কি না? তা আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, মুসলমান বীরের জাতি, মুসলমান কোনো বিড়ালের জাতি নয়। ইতিহাস সাক্ষী, যুগে যুগে সব পাল্টিয়ে দিয়েছিল মুসলমানেরা। মুসলমানরা হয়তো বা একটু ঘুমিয়ে আছে। ও মুসলমান, আর ঘুমিয়ে থাকার সময় নাই। ভারতেরা তলে তলে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে দখল করার জন্য। বাংলাদেশে একজন মুসলমান থাকা সত্ত্বেও ভারতের এই দুঃসাহসিকতার সিদ্ধান্তকে কখনো মুসলমান মেনে নিবে? সবাই সবার জায়গা থেকে সোচ্চার হন, প্রস্তুতি গ্রহণ করুন, প্রয়োজনে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আপনারা এখনই চেষ্টা করুন। সময় কিন্তু বেশি নাই, পরিস্থিতি খারাপ, যে কোনো সময় ডাক দিতে পারে। তখন মুসলমান, আপনারা কি ডাকে সাড়া দিতে রাজি আছেন? ডাকে সাড়া দিতে হবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন বললেন, وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا. আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার পিতামাতা যদি তোমাকে সর্বাত্মক চেষ্টা করেন আল্লাহর সাথে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলার জন্য, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করার জন্য যদি তোমার পিতা মাতা তোমাকে বাধ্য করে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون.
আল্লাহ রাব্বুল আলামিন সাফ জানিয়ে দিলেন, যদি তোমার পিতামাতা, যদি তোমার নেতা নেত্রী তোমাকে যদি আদেশ করে আল্লাহর বিরুদ্ধে যাওয়ার জন্য, আল্লাহর সাথে শিরক করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তখন তোমার ওই পিতা মাতার কথা শোনা যাবে? পিতা মাতার কথা তখন শোনা যাবে না। যেই পিতা মাতা তোমাকে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে তোমাকে যাওয়ার জন্য বলে, ওই পিতা মাতার কথা শোনা যাবে না। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে যেই দেশে এত মুসলমান, কিন্তু তার মুসলমান ভাইকে মেরে ফেলা হয় অন্য জাতির মানুষেরা, কিন্তু আজকে আমরা মুসলমানরা কোনো কথা বলি না। আজকে আমরা মুসলমানরা নীরব, নিশ্চুপ। এখন বলেন যে হিন্দুবাদী তথা সন্ত্রাসী সংগঠন ইসকন আমার ভাই সাইফুল ইসলামকে মারা হলো, যখন মারা হলো, তারা কি চাইছে? কি আওয়ামী লীগ করে, সে কি বিএনপি করে, সে কি জামাত করে, এটা কি তারা চাইছে? তাদের একটাই সিদ্ধান্ত হলো, মুসলমানদেরকে এক এক করে কিভাবে বিদায় করা যায়। সুতরাং যারা মোচে তেল লাগাইয়া ঘুমিয়ে পড়ে রয়েছেন, মারলে একজন অ্যাডভোকেট কেন মারা হলো, আমাদের সমস্যা কি? না, এই বিপদ আপনার উপরও আসতে পারে। ভারতের রয়ের দালালেরা, তারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ঢুকে পড়েছে। তারা মুসলমানদের ঈমান ও আকীদা নিয়ে তারা খেলতেছে। মুসলমানদেরকে বিপর্যয় করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর মুসলমান ঘুমিয়ে আছে। যে সাইফুল ইসলামকে মারা হলো, তার 3 বছরের একটা ছোট্ট বাচ্চা আছে এবং তার স্ত্রী 7 মাসের অন্তঃসত্ত্বা। যে সন্তানটা সামনে আসবে, সে তার বাবাকে হারাই ফেললো, সে কি তার বাবাকে দেখবে? তাহলে আমরা যারা মুসলমান, নামের মুসলমান হলে হবে না। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে বললেন, অন্যায়ের প্রতিবাদ করো, প্রয়োজনে তোমার ঈমানকে রক্ষা করার জন্য, তোমার মুসলিম ভাইদেরকে রক্ষা করার জন্য প্রয়োজনে তুমি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ঘোষণা কার?
তাহলে আমরা কেন বসে রইলাম? এখন যদি ডাক দেওয়া হয় ইসকনের বিরুদ্ধে আজকে মিছিল করা হবে, এই মুহূর্তে বাইর হতে হবে, আপনারা কি রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? মুসলমান আস্তে আস্তে তেনাই যাচ্ছে। মুসলমান যতক্ষণ পর্যন্ত সোচ্চার না হবে, ততদিন মুসলমান মাইর খেতেই থাকবে। ঘোষণা কার? তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে কি না? বাংলাদেশকে নিয়ে এক দল এখন ছিনিমিনি করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। ভারতের সাথে হাত মিলিয়ে, ভারতের রয়দের সাথে হাত মিলিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে। তাদের এই ষড়যন্ত্র আপামর মুসলমান জীবিত থাকা অবস্থায় মেনে নেবে? একটু আমরা জিকির করি, লা ইলাহা।